16 দিন নিখোঁজ থাকার পর অবশেষে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার অগ্রদ্বীপ এলাকার কাছে ভাগীরথী নদী থেকে উদ্ধার হলো এক ট্রলার কর্মীর দেহ। মৃতের নাম মনোরঞ্জন বেরা, বয়স 48 বছর। তিনি পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত কেন্দিমারি গ্রামের বাসিন্দা।
ভোর 5টার সময় ওকে পাওয়া যায়নি, নদীতে পড়ে গেছিলো। এই তারপর থানায় ইয়ে করেছি, জিডি করেছি, তারপরে এই আজকের পাওয়া গেল। ওই 29 তারিখে ভোরে পড়েছে, হ্যাঁ, আজকে 14 তারিখে ভোরে পেলাম। ওটা হয়েছিল মানে ওই যে নতুন গ্রাম কল্যাণপুর, কল্যাণপুর মানে ওই ট্রলারের মাস ড্রাইভারি করতো। মানে ওই যে ড্রেজিং হয় আমাদের, ড্রেজিংয়ে ওই টানা ঠেলা করার জন্য ট্রাক বোট লাগে, এর মাস্টারি করতো। ভোরে ওই পেশাব করতে উঠে ওই নদীতে পড়ে যায়। আর খোঁজ খোঁজ আর খুঁজে পাওয়া যায় না। আজকের অগ্রদ্বীপ থেকে কাটোয়া, কাটোয়া। হ্যাঁ, বাড়ির লোক ছিল এখানে, 10-12 দিন ছিল। আমাদের ওই ট্রলার, ও আমাদের কাছে কাজ করতো। ওর নাম মনোরঞ্জন বেরা, বয়স 48, বাড়ি কেন্দিমারি। আমি ওই ট্রলারের মালিক।
জানা গিয়েছে, মনোরঞ্জন বেরা কেতুগ্রামের কল্যাণপুর এলাকায় ভাগীরথী নদীতে ড্রেজিংয়ের কাজে একটি ট্রলারে কর্মরত ছিলেন। গত 29শে ডিসেম্বর রাতে কাজ চলাকালীন অসাবধানতাবশত তিনি ট্রলার থেকে নদীতে পড়ে যান। ঘটনার পর থেকেই সহকর্মী ও স্থানীয় প্রশাসনের তরফে বহু খোঁজাখুঁজি চালানো হলেও তার কোনো সন্ধান মেলেনি। বুধবার কাটোয়া থানার অগ্রদ্বীপ এলাকার নদী তীরবর্তী স্থানে একটি মৃতদেহ ভাসতে দেখে স্থানীয় বাসিন্দারা পুলিশে খবর দেন। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। পরে পোশাক দেখে ট্রলারের মালিক তাপস দাস মৃতদেহটি মনোরঞ্জন বেরার বলে শনাক্ত করেন। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কাটোয়া মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। Bureau report, Public News, Katwa.